নভেম্বর দু হাজার পঁচিশ, ঢাকার বুকে বইতে চলেছে এক আন্তর্জাতিক বিতর্কের ঝড়। কারণ দীর্ঘ নয় বছর পর বাংলাদেশে পা রাখতে চলেছেন তিনি, আলোচিত এবং একই সাথে বিতর্কিত ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েক। কিন্তু এই সফর কি আদৌ সম্ভব হবে, নাকি এটি হতে চলেছে ভারত বাংলাদেশ সম্পর্কের এক অগ্নি পরীক্ষা?
He is wanted in India, so we expect.
সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশকে একটি কড়া বার্তা পাঠানো হয়েছে। তারা জানিয়েছে, ডাক্তার জাকির নায়েক ঢাকায় একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নিতে আসছেন বলে তারা জানতে পেরেছেন। আর এই খবরকে কেন্দ্র করেই ভারত জানিয়েছে তাদের চূড়ান্ত অবস্থান। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরিষ্কার ভাষায় বলেছেন, জাকির নায়েক ভারতে একজন পলাতক এবং মোস্ট ওয়ান্টেড আসামি। তিনি যে দেশেই যান না কেন, সেই দেশের উচিত ভারতের নিরাপত্তা উদ্বেগ বিবেচনা করে তাকে আমাদের হাতে তুলে দেওয়া। কিন্তু ঠিক কি কারণে জাকির নায়েককে নিয়ে এত তুলপাড়? দু হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় আশ্রয় নেন ডাক্তার জাকির নায়েক। ভারতের বর্তমান সরকার তার বিরুদ্ধে উগ্রবাদে উস্কানি দেওয়া এবং বিপুল পরিমাণ অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগ এনেছে। এমনকি তার পরিচালিত জনপ্রিয় চ্যানেল পিস টিভির সম্প্রচারও ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। ভারত দীর্ঘদিন ধরে তাকে গ্রেপ্তারের চেষ্টা করছে এবং এখন তারা আশা করছে বাংলাদেশ সরকার বন্ধুত্বের খাতিরে তাকে ভারতের হাতে তুলে দেবে। এই পরিস্থিতি বাংলাদেশকে এক বিরাট কূটনৈতিক উভয় সংকটে ফেলে দিয়েছে। একদিকে ভারতের সাথে বাংলাদেশের ঐতিহাসিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যা বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, অন্যদিকে দেশের ভেতরে জাকির নায়েকের বিপুল সংখ্যক অনুসারী ও সমর্থক। বাংলাদেশ সরকার যদি তাকে প্রবেশের অনুমতি দেয়, তাহলে ভারতের সাথে সম্পর্কে একটি শীতল ছায়া নামতে পারে। আর যদি তাকে আটক করে ভারতের হাতে তুলে দেওয়া হয়, তবে দেশের অভ্যন্তরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। সুতরাং প্রশ্ন একটাই, ডাক্তার জাকির নায়েকের এই সম্ভাব্য সফরকে কেন্দ্র করে বাংলাদেশ কি সিদ্ধান্ত নেবে? বন্ধুত্বের প্রতি সম্মান জানিয়ে ভারতের অনুরোধ রক্ষা করবে, নাকি দেশের অভ্যন্তরীণ পরিস্থিতিকে প্রাধান্য দেবে? এই একটি ঘটনাই হয়তো নির্ধারণ করে দেবে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ গতিপথ। পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে ঢাকার সিদ্ধান্তের দিকে। আপনার কি মনে হয় কি হতে চলেছে? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।